মায়ের দান করা জায়গায় শিশু শিক্ষা কেন্দ্র, ছেলের অত্যাচারে অতিষ্ঠ স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা। বর্ধমানের মেমারিতে আবারও যে খবরের দিকে চোখ রাখবো আমরা, মায়ের দান করা জায়গা, সেখানে শিশু শিক্ষা কেন্দ্র এবং সেই শিশু শিক্ষা কেন্দ্রে ছেলের অত্যাচারে অতিষ্ঠ স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাদের একাংশ। যেখানে মা আইসিডিএস শিশু শিক্ষা কেন্দ্র স্কুলের জন্য জায়গা মৌখিক দান করে গেছেন, আর আনুমানিক 10 থেকে 12 বছর আগে ওই জায়গায় তৈরি হয়েছে স্কুল। সেখানে ওনার ছেলের কুকর্ম দেখে অবাক এলাকার মানুষ। বিগত কয়েক বছর ধরে একের পর এক একই অত্যাচারে স্কুলের ওপর কখনো গরু গোবর এবং গোমূত্র, আবার কখনো মরে যাওয়া পাখির দেহাংশ ছুঁড়ে দিচ্ছে জানলা দিয়ে। আবারও ভয়ানক অভিযোগ উঠে এসেছে, তিনি নাকি প্রস্রাব করেও ক্যারি ব্যাগে বেঁধে জানালা দিয়ে ছুড়ে দিচ্ছে, এমনই অভিযোগ শুক্রবার ওই স্কুলের শিশুদের অভিভাবক সহ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি 1 নম্বর ব্লকের গোপগন্তার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের গন্তার আইসিডিএস 244 নম্বর স্কুলের নাকুরিপাড়া এলাকার ঘটনা। বিগত কয়েক বছর আগে শিশু শিক্ষা কেন্দ্রের স্কুলের জন্য ওই এলাকার বাসিন্দা গোকুলচন্দ্র ঘোষের মা জায়গাটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র হওয়ার জন্য মৌখিক দান করেন। দীর্ঘদিন যাবৎ তার ছেলে গোকুলচন্দ্র ঘোষ এই অত্যাচার চালাচ্ছে বলে অভিযোগ। অবশ্য গোকুলচন্দ্র ঘোষ তিনি বলেন, সম্পূর্ণ অভিযোগ মিথ্যে, আমাকে ফাঁসানোর জন্য এমন কাজ করা হচ্ছে। কি বলছেন গোকুলচন্দ্র ঘোষ, শোনা যাক।
ওটা সব উল্টো পাল্টা বললে তো আর হবে না। আর আমাকে জব্দ করার জন্য এইসব জিনিসগুলো করে বেড়াচ্ছে ওরা। আমাকে আমি যেটুকু সামনে ফেলেছিলাম, আমি সকালবেলা সব ফেলে দিয়ে চিকচিকাগুলো সব পুড়িয়ে দিয়ে তেল দিয়ে সব পরিষ্কার করে দিয়ে এসেছি আমি। দিয়ে হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করলে আমাকে কালকে যে সব মারধর করতে লাগলো, সব এসে হুইপ জারি করলো, হুইপ জারি করলো।
আপনি পরিষ্কার করলেন কেন? কারণটা কি? আপনি কে করলো? কে?
হ্যাঁ, এই আমাদের এই দলের ছেলেরা সে হুইপ জারি করলো। সে মারমুখী, শুধু গায়ে খালি হাত দিনি, মারমুখী। পঞ্চায়েতে এক্সিকিউটিভ অফিসার এসেছিলো, আর একটা অফিসার এসেছিলো, উপপ্রধান ছিল, আমাদের গ্রামের লোক ছিল, পাড়ার লোক ছিল, আশেপাশের লোকজন সব ছিল।
কিন্তু আবার ওনারা যারা আর কি শিশু শিক্ষা কেন্দ্রের গার্জেন, তারাও আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে আপনি নাকি ওই নোংরাগুলো ফেলছেন, স্কুলের ক্ষতি হলে তাহলে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটার জন্য আমাকে কাল বলতে এসেছিলো, তার জন্য আমি পরিষ্কার করে দিয়েছি। আজকে নোংরা সব পরিষ্কার করে ফেলে দিয়েছি। দিয়ে আমার পেছনে যে জায়গা আছে, বহাল জায়গা পড়ে আছে, আমি সেখানে ফেলে দিয়েছি। আমার সব ফেলে দিয়েছি আমি কুড়িটা নিয়ে গিয়ে আজকে সব।
আজ
স্কুলে নোংরা ফেলে, মানে আমাদের দরজা আছে তো, দরজা দিয়ে ওই যে দরজাটাকে আটকে দিয়েছে, খুলতে দেয় না। গ্রীষ্মকালে ঘরে তো সেন্টার করাই যায় না, এত নোংরা ফেলে, বসা যায় না গন্ধের ঠেলায়।
কী কী নোংরা ফেলে?
কী বলবো, বোতল, তারপরে আপনার ভাত পচা, ভাতকে পচিয়ে, আনাজের খোলা পচিয়ে সব
হুম।
মদ শুদ্ধ ফেলে।
মানে বিয়ার সহিত ফেলেছে ঘরে।
সব
পেচ্ছাপও ফেলেছিল তো?
প্রস্রাবও, হ্যাঁ, বাথরুম করে বাথরুম করে বাথরুম ওই বোতল দিয়ে ছুড়ে দেয়।
বাথরুম করে, বাথরুম করে।
আচ্ছা আচ্ছা।
সব।
আচ্ছা, এই যে আপনাদের অত্যাচার, এটা তো একটা শিশু শিক্ষা স্কুল।
হ্যাঁ।
তাহলে এখানে আপনি কোনো প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, আমি এখানে সবাই জানে বা বলেছিলাম তো, সবাই এসেছিলেন, ওকে ধমকও দিয়েছে, কিন্তু ও না শুনলে কে কী করবে? ওকে ইয়ে করতে পারিনি, মানে ও শোনেই না কার কথা, বলবে আমার জায়গা, বেশ করবো ফেলবো।
আমার মা এই জায়গাটা দান করে গেছে। আজকে ও সেটা বলছে যে আমার, আমি জায়গা দান করেছি। তারপরে এখানে বোর্ডটা কী কারণের জন্য মায়ের নামে হলো বোর্ডটা? তাহলে তো গোকুল ঘোষের নামেই হতো বোর্ডটা।
মানে আপনার মা দান করে গেছেন, পরবর্তীকালে ওনার দাবি ছিল যে আমার একটা চাকরি দরকার, সেই চাকরিটা দেয়নি বলে আজকে উনি এরকমভাবে অত্যাচার করছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ভাবি না, ওনাকে তো দেখে মনে হয় না, কথা বলেও মনে হবে না আপনার, দেখলেও মনে হবে না, কথা বলেও মনে হবে না যে ওরকম করতে পারে। কিন্তু এই স্কুলটার সঙ্গে এত শত্রুতা ভাবা যায় না, ভাবা যায় না যে এরকম করে, এরকম করতেও পারে, কেউ ভাবতেও পারবে না।
কী কী নোংরামো ফেলছে?
যেমন করছে ধরুন, এখন প্রচুর শুরু করেছে এদানিতেই, ঘরের নিজের যত ময়লা নোংরা আবর্জনা এইখানে ডাস্টবিন করে দিচ্ছে। এইখানটায় আমি টিকতে পারছি না। যে কোনো মানুষ বেনিফিশিয়ারি, যে কোনো গার্জেন আসছে, বলছে কি গন্ধ। আমি বলছি তাহলে আমরা কি করে আছি? আমাদের তো সকাল থেকে এসে বেলা অবধি থাকতে হচ্ছে, 12টা অবধি, তাহলে আমরা কি করে আছি বলো তোমরা?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.